আমাদের বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান? পঁচানব্বই পার্সেন্ট না? আমরা বলি যদি আঠারো কোটি মানুষ বাংলাদেশে থেকে থাকে, এর ভিতরে ষোলো কোটি মুসলমান। কিন্তু কোরআনুল কারিমের আলোচনা দ্বারাই আপনি বুঝতে পারবেন, আমি বলছি বাংলাদেশে দশ কোটির উপরে মুশরিকই রয়েছে। মুসলমান যদি বাংলাদেশে থেকে থাকে সাত থেকে আট কোটি হবে কিনা তাও সন্দেহ। রব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনে, যারা নামাজ পড়ে, কালিমা পড়ে, এদের ভিতরেই অধিকাংশ মুশরিক। অধিকাংশ মানুষ মুশরিক কিভাবে হয়? যারা ঈমানদার এদের ভিতরে অধিকাংশ মুশরিক। যারা মূর্তি পূজা করে, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, এরা তো প্রকাশ্যে মুশরিক, এদের কথা আল্লাহ এখানে বলে নাই। রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের কথা এখানে বলেছেন যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে, ঈমান আনয়ন করেছে। রব্বুল আলামিন বললেন এদের ভিতরেই অধিকাংশ মুমিনরা মুশরিক। এটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই মুশরিকদের অন্তর্ভুক্ত কিনা এটা জানা দরকার না? কথা বলেন, আমরা সেই মুশরিকদের অন্তর্ভুক্ত কিনা? যারা ইমানদার এদের ভিতরে অধিকাংশ মুশরিক। এখন আমাদেরকে জানতে হবে আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত কিনা। মানুষ মুশরিক কেন হয়? অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে কয়েকটা কারণ বলি। এক নাম্বার কারণ, রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, আলা লাহু আলা লাহুল খলকু ওয়াল আমরু। আল্লাহ বললেন, পৃথিবীকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, মানুষও আমি আল্লাহ সৃষ্টি করেছি। মানুষ যেই আইনের নীতি, যেই নীতির অনুসরণ পৃথিবীতে করবে, সেই নীতিও শুধুমাত্র আমি আল্লাহ দিব। এটা আল্লাহর অধিকার। আমি মানুষ সৃষ্টি করেছি, পৃথিবীতে মানুষ কোন আইনের অনুসরণ করবে সেই আইনটাও আমি আল্লাহ দিব। কথা কার? কথা বলেন। যারা জ্ঞানী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, একটু খেয়াল করবেন। আল্লাহ তাআলা বলছেন, সৃষ্টি আমার, আইনও আমারই থাকবে পৃথিবীতে। সৃষ্টি আমি করেছি, তুমি মানুষ পৃথিবীতে যে আইনের অনুসরণ করবে সে আইনটাও কার হবে? কথা বলেন, আল্লাহর হবে। এখন দেখার বিষয়, আমরা যে আইনগুলোর অনুসরণ করি এগুলো আল্লাহ দিয়েছে কিনা। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা। নবীজিকে লক্ষ্য করে বললেন, পয়গম্বর, দুনিয়ার মানুষেরা এখনো কি তারা মূর্খ যুগের আইনের অনুসরণ করে? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান। আল্লাহ বললেন, আমি আল্লাহর চাইতে উত্তম আইনদাতা আর কে রয়েছে? আল্লাহর চেয়ে উত্তম আইন লেখক, উত্তম আইন দাতা, উত্তম আইন তৈরিকারী আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে? কথা বলেন।
আল্লাহর চেয়ে উত্তম আইনদাতা আর কেউ হতে পারে না। আল্লাহ নিজেই প্রশ্ন করলেন মানুষের কাছে, তোমরা কি সেই বর্বর যুগের মানুষের মতো দুনিয়ার আইনের অনুসরণ করবা? তোমরা কি সেই মূর্খ যুগের আইনকে অনুসন্ধান করো? মূর্খ যুগের আইন মানে তাফসীরের কিতাবে লিখেন, যে আইনগুলো মানুষ তৈরি করে সেগুলোকে মূর্খ যুগের আইন বলা হয়। যে আইনগুলো মানুষ লেখে এগুলোকে মূর্খ যুগের আইন বলা হয়। রব্বুল আলামিন বললেন, মানুষের আইন তোমরা অনুসন্ধান করো, মানুষের আইন তোমরা মানো। ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান, আমি আল্লাহর চাইতে উত্তম আইনদাতা আর কে হতে পারে? আল্লাহ ছাড়া তো উত্তম আইনদাতা আর কেউ হতে পারে না। কিন্তু দুনিয়ার মানুষেরা আমি আল্লাহর আইন রেখে মানুষের তৈরি করা আইনের অনুসন্ধান করে। রব্বুল আলামিন বললেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। রব্বুল আলামিন কত নমনীয় ভাবে পৃথিবীর মানুষকে প্রশ্ন করেন, দুনিয়া আল্লাহ কি উত্তম বিচারক না? আমি আল্লাহ কি উত্তম আইনদাতা না? তোমরা কেন আমি আল্লাহর আইন রেখে মানুষের আইনের অনুসরণ করো? যারা মানুষের আইনের অনুসরণ করে, আল্লাহ তাআলা বলছেন অন্যত্র, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর কসম, আল্লাহ নিজেই আল্লাহর কসম করে বললেন, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মানুষেরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের প্রত্যেকটা বিচারের বিষয় কোরআন এবং হাদিস দিয়ে সমাধান না করবে। যতক্ষণ পর্যন্ত আপনার বাড়িতে একটা দ্বন্দ্ব লাগছে, কেউ চুরি করছে, কেউ ব্যভিচার করছে, মদ পান করছে, এগুলোর মীমাংসা আপনি কি দিয়ে করবেন? মানুষের তৈরি করা আইন দিয়ে করবেন না কোরআনের তৈরি করা আইন দিয়ে করবেন? চুরি করলে কি শাস্তি হবে এটা আল্লাহ বলে নাই? বলেন, কথা বলেন, চুরি করলে কি শাস্তি হবে এটা কোরআনে আছে না? রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বললেন, যখন তোমাদের ভিতরে কেউ চুরি করবে, ছেলে হোক বা মেয়ে হোক, তার শাস্তি হলো হাত কেটে দিবে। কে বলেছেন? আল্লাহ বললেন, তোমাদের ভিতরে কেউ চুরি করলে তার শাস্তি হলো তোমরা তার হাত কেটে দিবে। এখন কেউ যদি নামাজ না পড়ে, আপনি তাকে নামাজের কথা বলতে পারেন কিনা বলেন? একজন মানুষ নামাজ পড়ে না, আপনি তাকে নামাজের দাওয়াত দিতে পারবেন। একজন মানুষ রোজা করে না, আপনি তাকে রোজার কথা বলতে পারবেন, কারণ রব্বুল আলামিন কোরআনুল কারিমে রোজার কথা বলেছেন। একজন মানুষ নামাজ পড়ে না, আপনি তাকে নামাজের দাওয়াত দিবেন, পড়ার কথা বলবেন।
কারণ রব্বুল আলামিন কোরআনুল কারিমে নামাজের কথা বলেছেন। একজন মানুষ দাড়ি রাখেন, আপনি তাকে দাড়ি রাখার কথা বলবেন, বলতে পারবেন কিনা? পারবেন না। প্রত্যেকটা ইবাদতের কথা, কোরআনের কথা আপনি মানুষকে বলতে পারবেন, নিজেও আমল করতে পারবেন। এখন আপনার পাশেই একজন চুরি করে ধরা পড়লো, কোরআনের ভিতরে রব্বুল আলামিন বলেছেন চুরি করলে হাত কেটে দিতে হবে। এখন চুরি করে ধরা পড়লো, আপনি কি গিয়ে তার হাতটা কেটে দিতে পারবেন? কথা বলেন, পারবেন? যদি আপনি হাতটা কেটে দেন, আপনি বাহিরে থাকবেন না, জেলের ভিতরে। তার মানে হলো কোরআনুল কারীমের উপরে আপনি সবগুলো বিধানের উপরে আমল করবেন, এই সুযোগ এখনো বাংলার দেশে নাই, ঠিক কিনা? কোরআনের প্রত্যেকটা আয়াতের উপর আপনি আমল করবেন, আল্লাহর প্রত্যেকটা কথা মানবেন, এই সুযোগ এখনো বাংলাদেশে তৈরি হয় নাই। এইরকম অসংখ্য আইনের কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, যেই কথাগুলো আমরা প্রকাশ করতে পারি না, যেই কথাগুলোর উপরে আমল করতে পারি না, যেই কথাগুলোকে বাস্তবায়ন করা যায় না। কিন্তু প্রশ্ন হলো, কেন বাস্তবায়ন করা যায় না? এই আইনগুলোকে কেন পৃথিবীতে মানুষেরা আমল করতে পারে না, ঠিক কিনা? এই আইনগুলোকে যদি আপনি, এই আয়াতগুলোকে যদি বাস্তবায়ন করতে চান, এটা মাদ্রাসা মসজিদ থেকে সম্ভব নাকি সংসদ থেকে সম্ভব? কথা বলেন। আজকে যদি সংসদ ভবনে এই আইন লেখা হয়, কাল থেকে বাংলাদেশে যারাই চুরি করবে ধরা পড়লে তার হাত কেটে দিতে হবে। এরপরে যদি পুলিশেরা ধরে হাত কেটে দেয়, ঠিক হবে কিনা? কিন্তু এখন যদি কেউ কেটে দেয়, এটা বাস্তবায়ন করতে দিবে না। তার মানে কোরআনকে যদি আপনি পরিপূর্ণ আমল করতে চান, এটা মাদ্রাসা মসজিদ থেকে সম্ভব না, এই কোরআনকে সংসদে নিয়ে যেতে হবে। কিন্তু কোরআনকে সংসদে কিভাবে নিয়ে যাবেন? সংসদে কোরআনকে কিভাবে নিয়ে যাবেন? কোরআন তো একা একা সংসদে হেঁটে যেতে পারবে না। আল্লাহ তো সরাসরি কোরআন এখান থেকে নিয়ে সংসদে রেখে দিবেন না। পৃথিবীর মানুষকে চেষ্টা করতে হবে কিভাবে কোরআনের আইনগুলো সংসদ থেকে বাস্তবায়ন করা যায়, ঠিক কিনা? রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন পৃথিবীর মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্য কি? রব্বুল আলামিন বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর ও ফেরেশতারা, ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ পৃথিবীতে খলিফা তৈরি করতে চাই। কি তৈরি করতে চাই? আল্লাহ বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, পৃথিবীতে আমি খলিফা তৈরি করতে চাই। খলিফা শব্দের বাংলা হলো প্রতিনিধি। প্রতিনিধি মানে যাকে শাসন ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠানো হয়। রব্বুল আলামিন অন্য আয়াতে বর্ণনা করলেন একজন খলিফার কাজ কি হতে পারে। আল্লাহ বললেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক। ও দাউদ নবী, আমি তোমাকে পৃথিবীতে খলিফা বানিয়েছি, আর খলিফার কাজ হলো আমি আল্লাহ যে আইনগুলো দেই এই আইনগুলোকে পৃথিবীতে বাস্তবায়ন করা। কোরআনের ভিতরে যে আইনগুলো আছে এই আইনগুলো বাস্তবায়ন করবে, এই কারণেই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছেন। মানুষ তৈরি করলেন যাতে পৃথিবীতে আল্লাহর আইন বাস্তবায়ন করতে পারে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে রাষ্ট্র পরিচালনা করার যে আয়াতগুলো দিয়েছেন, এই আয়াতগুলো যেন সংসদে বাস্তবায়ন করতে পারে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রব্বুল আলামিন মানুষকে দুই ভাবে হেদায়েত দেন। কয়ভাবে? আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাবে মানুষকে হেদায়েত দেন। একটা হলো মানুষ কোরআনুল কারীমের আলোচনা মানুষের মুখে মুখে শুনেই আমল করা শুরু করে দেয়। আপনাকে নামাজের কথা বললাম, আপনি নামাজ পড়া শুরু করে দিলেন। আপনাকে রোজার কথা বললাম, আপনি রোজা রাখলেন। আপনাকে মদ পান করতে নিষেধ করলাম, আপনি ছেড়ে দিলেন। এক শ্রেণী মানুষ রয়েছে যারা কোরআনের হাদিসের আলোচনাগুলো শুনে শুনেই আমল করা শুরু করে দেয়, কিন্তু আরেক শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে আপনি যতই বলেন কিন্তু আমল করবে না। শ্রেণী এরকম অসংখ্য মানুষ রয়েছে, আপনি যতই বলেন আমল করবে না। হযরত ওসমান বলেন, যারা কোরআন হাদিসের আলোচনাগুলো শুনে আমল করে না, ওদের